Good morning guys, বৃহস্পতিবার সকালে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। দু তিন দিন সর্দি জ্বরে ভোগার পরে আজকে শরীরটা একটু ভালো লাগছে, তো চলে এসেছি আপনাদের সঙ্গে দেখা করতে। তো যাই হোক, আশা করছি আপনারা সকলে ভালো রয়েছেন। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দাঁড়ান। আপনারা আমার এই bonsai গুলোর সঙ্গে নিশ্চয়ই পরিচিত, যারা আগের ব্লগগুলো আমার দেখেছেন। যদি না দেখেন আমি এখানে কার্টে লিঙ্ক দিয়ে দেবো, দেখতে পাবেন। এই দেখুন, দাঁড়ান, এখানে আমাকে ফ্ল্যাশটা জ্বালাতে হবে কারণ উল্টো সাইড থেকে আলোটা আসছে। তো দেখুন, এক মাস আগে যখন আমি ব্লগটা করেছিলাম তখন এরা উল্টো দিকে এই দিকে মুখ করেছিল, এতদিনে এরা মুখটাকে ঘুরিয়ে আবার আলোর দিকে করে নিয়েছে। তো এটাই হতে থাকে, এরা ক্রমশ ওই দিকে বেঁকে যাবে, তখন আমি আবার এই এটাকে ঘুরিয়ে দেবো এরকমভাবে। ঘুরিয়ে দিলে পরে ওরা আবার কি হয়ে যাবে, আবার ধীরে ধীরে মুখটা ওদিকে ঘোরাবে। তো এইভাবে ওদের মুখ ঘোরানো চলতে থাকে। এখানে ভালো করে দেখুন, এই যে ঝুড়িগুলো নেমেছে, কি যে সুন্দর হয়েছে। ঝুড়িটা নেমে কিন্তু একদম মাটিতে ঢুকে গেছে। হ্যাঁ, এখান থেকে কিন্তু ও রসদ নিচ্ছে ওর বেঁচে থাকার। এরকমই এখানে একটা ঝুড়ি নেমেছে, যে ঝুড়িটা ধীরে ধীরে ওরা এটাকে টান টান করে নেবে, করে নিয়ে এটাকেও একটা ওদের ডাল টাইপের বানিয়ে দেবে, এরকম টাইপের বানিয়ে দেবে, ঠিক আছে। তো এই যে জিনিসটা, এটা তো অসাধারণ লাগছে। আর <clears throat> এই যে ঝুড়িগুলো নেমেছে, এগুলো সব এই দেড় মাসের মধ্যে হয়েছে। আমার আগের ভিডিওটা দেখবেন, হয়তো খুব বেশি হলে দেড় মাস আগে আমার রিলিজ করা, সেই সময় এই ঝুড়িগুলো ছিল না। এটাকে দেখুন, এটার বিউটিটাকে দেখুন, এ এত ঝুড়ি নামিয়েছে, এত ঝুড়ি নামিয়েছে, আর আমি কোনোটাকে কাটিনি, সব কটাকে রেখেছি যে থাক, এখন থাক, একটু ম্যাসি লাগছে, একটু বিচ্ছিরি লাগছে, ঠিক আছে, যখন আমি কাটবো, যখন এটাকে বিউটিফাই করব, তখন এটা সুন্দর লাগবে। এখন এরা হচ্ছে হোক না, বাড়ছে বাড়ুক, ঠিক আছে। এত ঝুড়ি নামিয়েছে যে ওর যেটা এরিয়া, সেই এরিয়া ছাড়িয়ে বাইরে চলে এসছে। ইনফ্যাক্ট এর এই ঝুড়ি এটার মধ্যে ঢুকিয়ে দিয়েছিল, এর থেকে খাবার খাবে বলে। আমি না, ও হবে না, তোমাদের দুজনকে কি সবসময় পাশাপাশি রাখবো নাকি? আবার এইগুলোকে সব সরিয়ে দিয়েছি, এরা সব এতে ঢুকে গেছিলো। হ্যাঁ, তো এই যে জিনিসটা, এইটা যখন এর মধ্যে থেকে ধরে নিন যে দশটা ঝুড়িকে যদি আমি মাটিতে থাকা অবস্থায় আমি যদি রেখে দিই আর বাকিগুলোকে কেটে দিই, ইন ফিউচার এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের একটা ক্ষুদ্র সংস্করণ টাইপের হয়ে যাবে। আমি কথার কথা বললাম, কখনোই এরকমটা হবে না সুন্দর, বাট খুব সুন্দর লাগবে। এত ঝুড়ি নেমেছে, খুব ভালো লাগছে দেখতে। তো এটাও বের করেছে, কিন্তু এটা যেহেতু খুব নিচ থেকেই এটা ডালপালা, তাই জন্য এটাতে সেইভাবে দেখা যায় না কিছু। তো আমি যখন এগুলোকে বিউটিফাই করবো, এগুলোকে বাড়তে দিয়েছি, এগুলো বাড়ুক, এখন বছর পাঁচেক এরা বাড়ুক, তারপরে এদেরকে নিয়ে বিউটিফাই করব আমি। এখন এরা যেরকম আছে সেরকম থাকুক। আশা করছি এটা আপনাদের খুব ভাল লাগবে। মানে যারা গাছ প্রেমিক, যারা এই ব্যাপারটাকে এনজয় করেন, bonsai জিনিসটাকে এনজয় করেন, তারা বুঝতে পারছেন যে এটা কতটা আনন্দের বিষয়। আর এই যে নিচে যে আমি শ্যাওলাটাকে গ্রো করতে পেরেছি এইভাবে, এটা আমার কাছে আর একটা অ্যাচিভমেন্ট। এটা হচ্ছে এই বৃক্ষের তলাতে এটা ঘাসের কাজ করছে। হুম, তো এত সুন্দর লাগে দেখতে। এটাও মোটামুটি হয়ে গেছে, কিন্তু আমি জানি না এই মাটিটার কম্পোজিশনটায় কি ভুল রয়েছে বা কি হয়েছে। একই সঙ্গে তিনটেতেই আমি দিয়েছিলাম, এও মোটামুটি হয়ে গেছে, এ তো একদম পুরোপুরি হয়ে গেছে, কিন্তু এ কিছুতেই শ্যাওলা ধরতে পারছে না। এতে ধরবে হয়তো পরে, কি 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 আছে ব্যাপারটা বুঝতে পারছি না। এটার কম্পোজিশনটা হয়তো একটু পার্থক্য আছে মাটির, যে কারণে এতে শ্যাওলাটা ঠিক আসছে না ঘাসের মতো। এটাও হয়ে যাচ্ছে। এটা আর এক মাস পরে যখন আমি ভিডিও করবো এটা নিয়ে, দেখবেন যে এ পুরো রেডি, এটার মতো লাগবে তখন ঘাসটা। মমতা ডাকছে, কি একটা দেখতে যেতে বলছে, তো চলুন দেখে আসি কি দেখতে বলছে। কি হয়েছে?
দেখো না ড্রাগন গুলোকে,
ও ড্রাগনগুলো সব পেয়ে গেছে। উরে বাবা,
তোমার এই গাছটা দেখো, সেই তোমায় কোথায় দিয়েছিল, তোমার একটা সেই গাছ গো কোথায় দিয়েছিল না তোমাকে একদিন, দেখো সেই গাছের অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছ ফুট হয়ে গেছে শিশু গাছ।
এইটা আমাদের ওখানে দিকে পুঁতে দিলে দেখবে ছেলে বড় হতে হতে কাঠের দাম ষাট হাজার টাকা পৌঁছে যাবে। হ্যাঁ গো, এই গাছটার অনেক দাম।
হ্যাঁ হ্যাঁ, তার আগেই লোকে চুরি করে নিয়ে চলে যাবে।
ড্রাগন গুলো দেখো,
কি বড় হয়েছে গোটা।
কিন্তু দেখো আমরা কোনো যত্ন করিনি এবছরে,
এইখানে তিনটে হয়েছে বাবা,
আর এত সুন্দর লাগছে দেখো না,
এখানে দুটো, আরো হচ্ছে এখানে, এরা কাঁচা রয়েছে এখন।
এবারে কোনো যত্ন নেই, তাও দেখো
এখানে একটা হচ্ছে,
কামরাঙা ধরেছে কত।
কামরাঙাও ধরেছে এখানে একটা, এইখানে একটা। এবারের এই যে ফলগুলো হচ্ছে এগুলো সব মানে পড়ে পাওয়া চোদ্দ আনা, কারণ আমরা না তো
হ্যাঁ বাইরে একটা মৌমাছি এ করছে, এটাকে ভেঙে দেবে বোন, তাই দেখো বাসা বানাচ্ছে।
সে বানাক না,
আরে মামানেটা কি কামড়াবে?
তা কামরাক না।
দেখো একটা লেবু ফেটে গেছে, দেখো পেকে গিয়ে, দেখো এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো না,
হুম, না দেখতে পাচ্ছি না। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ ফেটে গেছে রসে। হ্যাঁ নিয়ে যাই একটু লেবু নিই,
বলতারা চাক বানাচ্ছে এখানে।
একটা নিচে পড়ে গেছে।
কই কামরাঙা হয়েছে? এই তো বাহ।
এই তো কত কামরাঙা দেখা যাচ্ছে,
হ্যাঁ আর
ওই দেখো কত ওইদিকে।
হ্যাঁ, এই যে একটা আমার সামনে, ওইদিকে কতগুলো হয়েছে,
সেপ্টেম্বর মাসে সবাইকে সার দেবো এবারে, সময় হয়ে গেছে খাবার দেওয়ার।
এইদিকে হয়েছে ছোট ছোট।
মনে আছে সেই গাছটা? এই দেখো
কি গাছ?
ওই যে গো, সেই একটা গাছে দেখবে সবার বাড়িতে থাকে সামনে, সেই মনে হয় হম কি বলে ওটা, আনারস গাছ টাইপের। দেখো
আগে বেরিয়ে আসি এই জঙ্গল থেকে বাবা, সব যেন গাছেরা ছেঁকে ধরেছে। কি হয়েছে?
এই এত লেবু।
এইটা আমি সেইবারেই বললাম, যখন লেবুগুলো তুলছিলাম বললাম এটাকে তুলে নি, তুমি বললে না আরো হবে।
একদিন এসে এগুলোকে একটু কেটে দিও, এটা দিয়ে ছোট ছোট করে আমি তোমাকে দেখিয়ে দেবো।
হুম,
একটু মুখগুলো কেটে দিলে কি হবে, ঝাঁকড়া হবে। এরা এত খাবার পেয়ে বাড়ছে, দেখেছো ফলগুলো আমাদের? উফ,
এগুলো তুলে নাও, এরপরে আর এগুলো তোলার উপযুক্ত থাকবে না, ফেটে যাবে সব, পিঁপড়ে খেয়ে নেবে। ওটাকে তো আগে তোলো, তোলো তোলো তোলো।
হ্যাঁ তুলে নাও তুমি। আরে আমার খুব ভয় লাগে,
আরে এই তো বয়স, ভয়কে জয় করতে পারবে।
অনেকদিন কাঁটা খাইনি না।
এর কাঁটা নেই আর।
হ্যাঁ তুমি জানো
ঘোরাও ঘোরাও, হ্যাঁ ঘোরাও, ভালো করে ধরো, নাহলে পরে পড়ে নিচে চলে যাবে।
এবছর
আরে ভালো করে ঘোরাও, ওইটুকু ঘোরালে হয়। হ্যাঁ
কিছু করিনি। হ্যাঁ
হুম হুম। যা ওয়েট আছে মোটামুটি তিনশো গ্রাম হবে, তিনশো সাড়ে তিনশো গ্রাম হবে।
কত ফ্রেশ দেখো দেখতে। না এগুলো সব কেটে ফেলতে হবে। ইস বেটু জেগে থাকলে দেখতো। ও একা হয়েছিল বলে অত বাড়তে পেরেছে, কিন্তু কিন্তু
হুম, এরাও দেখো না, এরা তিনজন হয়েছে ঠিকই, কিন্তু এরা বেশ হুষ্টপুষ্ট হয়েছে।
এবছরে ফুল এদেরকে খাবার দেবো। আর তো আমাদের চাপ নেই, মানে আমার চাপ নেই, এবার যত্ন করব, দেখবো ক বস্তা সার আছে, নাহলে ওই লোকটা এলে আর ফেরাবো না।
ওই লোকটা মাঝে মাঝেই আসে, দাম মোহাম্মদ।
হুম হুম না দেখবো কত বস্তা আমার আছে, কারণ সব গাছকে তো ফুল আমাকে সার দিতে হবে এবারে না। দেড় বছর ওরা আমাকে দেখে নিয়েছে, আবার কি চাই। এটা কি শক্ত? এবারে কাউকে ফল দেবো না, শুধু আমার ছেলে খাবে। ফল অল্প হয়েছে, ছিঁড়ে গেল। হুম
ছটা,
হুম আর এগুলো আবার হবে, দেখো আবার কুড়ি আসছে।
হ্যাঁ দেখেছি তো।
হুম
আরো তো এখানে হয়েছে, এই একটা হয়েছে, এই ভেতরে একটা হয়েছে।
হুম দেখো একটা এই গাছটা আমি রেখেছিলাম, আমার থেকে কেউ একটা চেয়েছিল, সেই পারপাসে তাকে দেবো বলে।
হুম
এই গাছটা দেখো, বুদ্ধি দেখো এই গাছটা, এখান থেকে কিন্তু খাবার নিচ্ছে, এখান থেকে খাবার নিচ্ছে।
হুম। হ্যাঁ, ওরা তো মাইক্রোনিউট্রিয়েন্টস নিচ্ছে ওই শ্যাওলাগুলোর মধ্যে থেকে।
এটাকে শুধু ফাটিয়ে একটা বড় জায়গায় ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দেবো, তখন দেখবে এর বার কাকে বলে। যতদিন আমার এদিকটা ভাঙা হবে ততদিনে আরো ফল খাইয়ে দেবো।
এ দেখো, এরা দেখো কিরকম ভাবে নিজেদের মাইক্রোনিউট্রিয়েন্টস গুলো খুঁজে নিচ্ছে দেয়ালের ফাঁক থেকে।
হুম এই শ্যাওলা থেকে খাচ্ছে না, আর আমাদের এখানে তো শ্যাওলার অভাব নেই।
হ্যাঁ,
দেখো আমার একটা ক্লিপ পড়ে, আর হবে, এখনো কয়েকটা ফল হবে।
এই দেখুন সবকটা ফলকে ওখান থেকে তুলে নিয়ে এসে এখানে রেখেছি। এই পার্টিকুলার ফলটা এটা একাই তিনশো সাড়ে তিনশো গ্রাম ওজন হবে। এবার এইটা ধরে নিন তিনশো গ্রাম মতো ওজন হবে। আর এগুলো ওই আড়াইশো, এটা ওরকম আড়াইশো মতো, দুশো, এটাও আড়াইশো এরকম। তো এবারে যে এই ফলগুলো হয়েছে, এই ফলগুলো পাওয়ার জন্য আমরা না তো গাছকে কোনো রকম ট্রিটমেন্ট করেছি, না কোনো রকম কিছু দিয়েছি, মানে এগুলো একদম পুরো যাকে বলে কি ওটা অর্গানিক, এগুলো পুরো অর্গানিক। এগুলোতে না কোনো সার দেওয়া আছে, না কিছু দেওয়া আছে, পেস্টিসাইড দেওয়া আছে, কিচ্ছু দেওয়া নেই। যেরকম পিঁপড়েরা এদের ওপর আক্রমণ করেছে করেছে, যেরকম এদের ওয়েদারের সঙ্গে খাপ খাইয়ে এরা তৈরি হয়েছে, একদম এটা অর্গানিক। সো এগুলো সবকটাই ছেলের জন্য, ছেলে খাক অর্গানিক ফুডগুলো। ফ্রিজে ঢোকাতে যাচ্ছি, ছটা ফলকে একসঙ্গে হাতে রাখা একটু চাপের। তো বন্ধুরা, আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। কালকে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আশা করছি তখন আর একটু বেটার ফিল করব। আর ওয়েদার চেঞ্জ হচ্ছে, আপনারাও সাবধানে থাকবেন, খুব ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে কালকের ব্লগে। বাই।